আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি Shafkat Shishir আছি আপনাদের সামনে আজকে ফ্রিল্যান্সিং নিয়ে আলোচনা করার জন্য। তো এই ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিংয়ের যে কাজগুলো কিভাবে আমরা করব বা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আমরা কীভাবে ক্যারিয়ার করব, এগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমি যদি আমার কথাটা শুরু করি, আমার যাত্রা শুরু হয়েছিল IT সেক্টরে 2006 সালে, যেখানে আমি প্রথমে শুরু করেছিলাম অল্প অল্প করে বিভিন্ন ওই গ্রাফিক্সের কাজ, এক্সেলের কাজ বা বিভিন্ন ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের সাথে সম্পৃক্ত ছিলাম। তো যাই হোক, পরবর্তীতে দেখলাম যে না, এই ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের কোডিংয়ের জন্য অনেক বেশি কঠিন। তো আমি বেসিক্যালি এই নেটওয়ার্কিং সেক্টরে নিজেকে হচ্ছে পেয়েছিলাম যে না, নেটওয়ার্কিংটা আমি মোটামুটি হয়তো বা পারি। তো নেটওয়ার্কিং সেক্টরে কাজ করেছি। তারপরে আমি হচ্ছে বিভিন্ন প্রজেক্ট ম্যানেজমেন্টে কাজ করেছি। তো তোমাদের যাদের দেখা গেছে যে এই প্রোগ্রামিং বা নেটওয়ার্কিং সেক্টর এগুলিতে যদি কারো কোনো অভিজ্ঞতা না থাকে, তারপরেও সে কিন্তু ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিংয়ের কাজ করতে পারবে। তো যে এই ফ্রিল্যান্সিংয়ের কাজগুলি করে বা মানে মেইনলি আউটসোর্সিংয়ের কাজগুলো করে, সে মূলত কিন্তু একজন ফ্রিল্যান্সার। আর যারা এই কাজগুলিকে বাইরের কোনো প্রতিষ্ঠানে দেয় বা বাইরের কাউকে দিয়ে করিয়ে নেয়, তারা হচ্ছে এই কাজটাকে আউটসোর্স করে। তো আউটসোর্স করা এবং ফ্রিল্যান্সিং করা, ফ্রিল্যান্সিং মানে হচ্ছে তার কাজটাকে তুমি করে দিচ্ছ। তো এখন আমরা আসি মেইন কথায়, যে ফ্রিল্যান্সিং করার জন্য মেইনলি আমাদের কিসে ফোকাস করতে হবে। সবার প্রথমে হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগ। আপনি যদি প্রপারলি আপনি ইংরেজি ভাষায় সহজে বা সঠিকভাবে যদি কমিউনিকেশন করতে না পারেন, তাহলে কিন্তু এই ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার করাটা কিন্তু এত সহজ নয়। তো তার জন্যই আমার সাজেশন হচ্ছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিজেদের ইংলিশে কথা বলার যেন ফ্লুয়েন্সি এবং হচ্ছে সুন্দরভাবে যাতে আমরা কথা বলতে পারি, যাতে আমরা কমিউনিকেট করতে পারি। কারণ আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে আমাদের ফরেনার ক্লায়েন্ট, তাদের বেশিরভাগ হয়তোবা আপনার ইউএসএ থেকে বা ইউকে থেকে বা বিভিন্ন বাইরের কান্ট্রি থেকে তারা কাজগুলি দেয়। আরেকটা বড় ব্যাপার, আমরা যখন কাজগুলি ধরবো আমরা দেখে নিব যে সেই বায়ার বা ক্লায়েন্টের কাজগুলি ভেরিফাইড কিনা। ভেরিফাইড বলতে কি বোঝায়, যে এই কাজগুলি যে তারা যে দিচ্ছে তাদের পেমেন্ট মেথড ভেরিফাইড যদি না হয়, তাহলে কিন্তু আপনারা অনেক প্রবলেম ফেস করতে পারেন। কারণ অনেক সময় এরকম দেখা গিয়েছে যে আপনাকে দিয়ে কোনো একটা কাজ করিয়ে নিল, কিন্তু তারা আপনাকে পেমেন্টটা দেয়নি। তো তার জন্য সবসময় দেখতে হবে যে আমরা যেই ক্লায়েন্টের কাজগুলি করব সেই ক্লায়েন্টের প্রোফাইলটা ভেরিফাইড প্রোফাইল কিনা, বা তারা হচ্ছে ওখানে কোনো টাকা পয়সা অলরেডি সে অন্যান্য কোনো ওয়ার্কারকে দিয়ে কাজ খরচ করেছে কিনা, তাহলে আমরা সেই প্ল্যাটফর্মে বুঝতে পারবো। আচ্ছা, আমি যদি আমার কথাটাকে শুরু করি, যে আমি সর্বপ্রথম শুরু করেছিলাম 2008 সালে আউটসোর্সিংয়ের কাজে। 2008-এর শেষের দিকে, 2009-এর শুরুর দিকে আমি আপওয়ার্কের, যারা কিনা বর্তমানে আপওয়ার্কের নাম শুনেছেন, সেই আপওয়ার্কের পরবর্তী নাম ছিল, আগে এটার নাম ছিল হচ্ছে ওডেস্ক।
বর্তমানে সেই ওডেস্কে এবং ইলেন্স ছিল তখন, এই তাদের দুজনের সমন্বয়ে হয়েছিল আপওয়ার্ক। এই আপওয়ার্কের মাধ্যমেও এখনও কিন্তু অনেক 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 মানুষ কাজ করছে। এখন যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে কাজের কি কি ফিল্ডগুলি আছে, কাজে কিন্তু অনেক ফিল্ড আছে। কেউ যদি চান গ্রাফিক্সের ফিল্ডে যেতে পারবেন, কেউ যদি চান ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ফিল্ডে যেতে পারবেন, কেউ যদি চান যে না আমি তো এখন হচ্ছে স্টুডেন্ট আছি, আমি তো এখন এই গ্রাফিক্স বা কোডিংয়ের কোনো কিছু জানি না, সে ভিডিও এডিটিংয়ে যেতে পারবেন। যদি তার মনে হয় না এটা তো আমার সময় লাগবে, আমি কি জানি, আপনি যদি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথাও বলতে পারেন, of course you are welcome in this freelancing section. কারণ এই ফ্রিল্যান্সিং সেক্টরে যদি আপনার ভালো করতে হয়, ইংরেজির কোনো বিকল্প নেই। ইংরেজি আপনাকে অবশ্যই জানতে হবে, ইংরেজিতে কথা বলতে পারতে হবে এবং মেইন কথা হচ্ছে you will have to communicate with the foreigners. So আমাদের ওইখানে একটা কাজ আছে যেটা কিনা বলা হয় CSR, customer service relationship. CSR কিন্তু ভালো অ্যামাউন্ট দেয়, পার আওয়ার রেট তারা মিনিমাম $12 থেকে $15, $20, $27 পর্যন্ত দিয়ে থাকে। আমি নিজে $25 পার আওয়ার রেটে কাজ করেছি, তবে এটা কিন্তু শুরুর দিকের কথা না। $25 আওয়ার রেটে কাজ করেছি কিন্তু আমি সে 2013-14 সালের ওই টাইমের দিকে। প্রথম দিকে কিন্তু আমার 3 মাস লেগেছিল একটা জব পাওয়ার জন্য এবং সেই জবের থেকে টাকা পাওয়ার জন্য। এবং সেই 3 মাসে আমি যখন কাজ করেছিলাম, আমার প্রত্যেক সপ্তাহে কাজের আওয়ার ছিল অলমোস্ট 20 আওয়ার্স এবং তার আওয়ারলি রেট ছিল শুধুমাত্র 40 সেন্টস। তো যাই হোক, এই 40 সেন্টস করেও কাজ করে যখন মাস শেষে ওই $10-20 পেলাম, সেটা আনন্দটা আসলে বলে বোঝানোর মতো না। প্রথম যখন আমার নিজের অ্যাকাউন্টে ডলার আসলো এবং প্রথম যখন সেই ডলারটাকে আমি উইথড্র করে আমি হচ্ছে বাংলা টাকায় আমি যখন হচ্ছে খরচ করলাম, তার ভালো লাগা আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি আশা করি আমাদের যেই নেক্সট জেনারেশন আসছেন বা আপনাদের যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে বলবেন, আমি যথাসম্ভব চেষ্টা করব আমার ইউটিউবের ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। এখন আসি কেন এই বড় বড় ক্লায়েন্টরা, বড় বড় ক্লায়েন্ট যেমন গুগল আছে, মাইক্রোসফট আছে, আপওয়ার্ক আছে, আমাদের হচ্ছে ইন্টেল কোম্পানি আছে, অ্যাপল কোম্পানি আছে, বিভিন্ন বড় বড় কোম্পানি তারাও কিন্তু অনেক কাজ আউটসোর্স করে থাকে। তো আপনাদের যদি স্কিল থাকে অবশ্যই আপনারা সেই জবগুলি আপওয়ার্কের মাধ্যমে, শুধু তাই নয়, আমাদের আপওয়ার্ক আছে, লিঙ্কডইন আছে, এই টাইপের অনেক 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 ধরনের আমাদের ওয়েবসাইট অ্যাভেলেবেল। তো আপনাদের যাদেরই মনে হবে যে না আমরা কিছু করতে চাই, তারা অবশ্যই এই ফ্রিল্যান্সিংয়ে বা আউটসোর্সিংয়ের কাজে নিজেকে ইনভলভ করতে পারেন। আর অবশ্যই এটা একজন স্টুডেন্টের জন্য খুব ভালো একটা কাজ। আপনারা সেই স্টুডেন্ট অবস্থায় যারা আছেন তারা অবশ্যই এখানে জয়েন করতে পারেন এবং ইনভলভ হয়ে আপনারা হচ্ছে ভালো বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। বাংলাদেশে এখন যেরকম হচ্ছে বিভিন্ন ফরেন কারেন্সি আর্নিংয়ের জন্য আমাদের অনেক সেক্টর আছে, শুধুমাত্র যে আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিংয়ের কাজ তাই কিন্তু নয়। আমরা চাইলে ইভেন কী করতে পারি, ইউটিউবে কাজ করতে পারি, শুধু তাই না, আমরা হচ্ছে ফেসবুকের পেজে নিয়েও কাজ করতে পারি, সেখানেও কিন্তু ভালো আর্নিং সেক্টর আছে।
তাছাড়াও আমাদের আরও একটা সেক্টর আছে যারা কিনা টিচিং প্রফেশনে আছেন, যেমন আমি টিচিং প্রফেশনে, যারা টিচিং প্রফেশন আছেন তারা কিন্তু বিভিন্ন অনলাইনে বিভিন্ন যেই প্ল্যাটফর্ম আছে সেসব সাবস্ক্রাইব করে, যেমন ইউডেমি, কোর্সেরা, সেসব জায়গায় নিজেকে সাবস্ক্রাইব করে ওখানে কিন্তু আপনাদের নিজেদের ক্লাস আপলোড করে সেল করতে পারেন। তারপর আমরা যারা হচ্ছে টোটালি ফুল টাইম জবে যেতে চাই, এই আউটসোর্সিংয়ের কাজে বা অনলাইন প্ল্যাটফর্মে যেতে চাই, তাদের জন্য কিন্তু কাজের অভাব নেই। ইভেন সাইবার সিকিউরিটির বিশাল একটা সেক্টর এই আমাদের বর্তমানে এই আপওয়ার্কের মাধ্যমে পেতে পারেন। আপওয়ার্কে কাজের অভাব নাই। কি কাজ আপনি জানেন, আপনি যেটা জানবেন সেটারই আপনার হচ্ছে অ্যাভেলেবেল কাজ আছে। শুধু আপওয়ার্ক না, লিঙ্কডইন, আপওয়ার্ক এবং হচ্ছে আমাদের অনলাইনে যে কোনো সেক্টরে আপনারা হচ্ছে এই কাজগুলিকে খুঁজে পেতে পারেন। তো এগুলির জন্য কিন্তু আরেকটা জিনিস কিন্তু এসেনশিয়াল, সেগুলি হচ্ছে সার্টিফিকেশন। আপনাদের কিন্তু হচ্ছে যদি সার্টিফিকেশন থাকে খুবই ভালো, খুবই অ্যাডভান্টেজ। আর যদি সার্টিফিকেশন না থাকে, নিজেকে এখন থেকেই ধীরে ধীরে গ্রো করুন, যাতে হচ্ছে সেই সব সার্টিফিকেটগুলি আপনারা অর্জন করতে পারেন। অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আপনারা ফ্রি অফ কস্টে সার্টিফিকেশন নিতে পারবেন। তো এই যে আমি যখন হচ্ছে আমি মোবাইলে আমি দেখছি যে এই যে মাত্র আমার একটা কাজের একটা অফার আসছে, তো এভাবে আপনারা ইমেলে নোটিফিকেশনও পেয়ে যাবেন যে কিভাবে আপনারা কাজের অফারগুলিও পেতে পারেন। যখন একটা কাজের অফার পাবেন তখন আপনাকে সুন্দরভাবে হচ্ছে ইন্টারভিউ দিতে হবে। শুধু তাই না, আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে কোন টাইমে আপনি বিডিং করলে ফরেন ক্লায়েন্টরা আপনার কাজটাকে ইনস্ট্যান্ট দেখবে এবং আপনার সাথে যোগাযোগ করবে, যাতে আপনি সেই ক্লায়েন্টের কাজগুলো করে ফেলেন। তো আমরা বিস্তারিত নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। সো আমি চাচ্ছি আপনারা সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলে, এবং আরও যত ইন ডিটেল পরবর্তী যখন আমার লাইভ ভিডিওটা আসবে আপনারা হচ্ছে সেখানে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।